আর যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমরা অনুষ্ঠান মঞ্চে ডেকে নেব। আজকের এই বরণ পর্বে আমাদের রক্তদাতা থেকে শুরু করে আগত প্রতিনিধি কেউ যাবেন না বাদ। আজকের এই বরণ পর্বে আমাদের রক্তদাতা থেকে শুরু করে আগত প্রতিনিধি কেউ যাবেন না বাদ। আমরা চেষ্টা করব আমরা সবাইকে দিতে পারবো আমাদের শ্রী শ্রী লোকনাথ বাবার আশীর্বাদ। তো চলুন আমাদের বরণ পর্বে এবার রক্তদাতাদের ডেকে নেব যারা রক্তদান করেছেন ইতিমধ্যে।
রমেশ দা এদিকে তাকাবেন।
রক্তদানেই গড়ে ওঠে ভ্রাতৃত্বের বন্ধন, রক্তদানেই গড়ে ওঠে ভ্রাতৃত্বের বন্ধন। প্রত্যেক রক্তদাতাকে জানাই আমরা মনোরমা ক্যাটারের পক্ষ থেকে আগাম অভিনন্দন। তো আসুন, রক্তদানের পর্ব কর্মসূচি চলছে। আচ্ছা, প্রশান্তদাকে একটুখানি কষ্ট দেব। আমাদের যে সমস্ত ব্যক্তিবর্গকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি, পরপর যারা রয়েছেন সবাইকেই একটুখানি অনুরোধ জানাবো আমাদের এই ব্যক্তিত্ববর্গকে একটুখানি বরণ করে নেবার জন্য, ভাবে তারা যেন থাকতে পারে।
আমাদের loknathbabar 134তম তিরোধান দিবস, সেই উপলক্ষে আমরা সমাজটাকে এগিয়ে দেওয়ার জন্য রক্তদান শিবিরের আয়োজন করেছি। মানিকতলা সেন্ট্রাল ব্যাংক থেকে রক্ত নিতে এসছে, 50 জনের বেশি তারা রক্ত নেবেন না, আমাদের 50 জন পূর্ণ হয়ে গেছে। আমাদের 2 তারিখে পুজো সকালবেলা থেকে আরম্ভ হবে, সকাল 7টা থেকে সন্ধ্যাবেলা ভোগ দেওয়ার পরে আমাদের সমাপ্তি হবে এই অনুষ্ঠানে। আর কিছু?
আপনার নাম?
আমি মনোরমা ক্যাটারিংয়ের কর্তৃপক্ষ হয়ে বলছি, রমেশ রায় আমার নাম।
ধন্যবাদ। ঠিক আছে।
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.